নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তো দেখো বন্ধুরা, আজকে এখন বাজে আটটা দশ। তো দেখো বন্ধুরা, আজকে তো তোমার দুই মে দু তারিখ। তো আজকে আমাদের যে মুদিখানার মালপত্র কি বলতো বন্ধুরা, সব শেষ হয়ে গিয়েছিল। তো সেই জন্য আগে দোকান সদাই তোমাদের দাদা আজকে সমস্ত নিয়ে এলো এই মাত্র। তো সেগুলো তোমাদের সঙ্গে কি কি নিয়ে এসছে আজকে, তো সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই ধূপ দুটো দেখছো, মঙ্গলদ্বীপেরই আছে, দুটো আছে, একটা স্যান্ডেলের আছে আর একটা মঙ্গলদ্বীপ টেম্পেল আছে। এই দুটো ধূপ নিয়ে এসেছে এই মাসে। তো দেখতে পাচ্ছ এই ধূপগুলো মানে খুবই সুন্দর। আমার তো মঙ্গলদ্বীপের ধূপগুলো মানে খুব সুন্দর, মানে এত সুন্দর গন্ধ, মানে খুব ভালো লাগবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দু প্যাকেট নকুলদানা রয়েছে, সেটা আমার ভগবান গোপাল সোনার জন্য। আর এই দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মমস ম্যাজিক দুটো বিস্কুট নিয়ে চলে এসেছে। এই বিস্কিটগুলো আমার মেয়ে আর আমরা মানে খুব ভালোবাসি, আর টেস্টিও ভীষণ। তো এইটাই তোমাদের দাদা নিয়ে এসেছে।
মাদার্স ডেতে দিতে
আর এই দেখো, দেখতে পাচ্ছ এখানে কিষানের একটা টমেটো সস আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা এটা তোমার হলো, দাঁড়াও বন্ধুরা, কি পাঁচশো গ্রামের মতনই আর কি, পাঁচশো গ্রামের একটু কম আছে। তো এইটা আর কি আমাদের এটা নিয়ে এসেছে। আর দেখতে পাচ্ছ এটা গুড নাইটের গোল্ড ফ্ল্যাশ, এইটাই আমাদের নিয়ে আসা হয়। এইটাই আমাদের খুবই ভালো, মানে ভালো লাগে। তো আমরা আগাগোড়াই এটা নিয়ে এসেছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই দেখো বন্ধুরা, কাশ্মীরি কাশ্মীর মির্চ পাউডার দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে এসছে। আমি এটা ইউজ করি। দেখো বন্ধুরা, এখানে একটা ছোট্ট বোরোলিন নিয়ে আসা হয়েছে। আর এই দেখো ঝর্ণা ঘি দেখতে পাচ্ছ, এইটাই আমরা নিয়ে থাকি, এটা আমাদের খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, ইপি ওয়াও মশালা যে নতুন বেরিয়েছে, তো এইটা বুঝতে পারছো, এইটা তোমার নিয়ে এসছে, এটা মেয়েদের খাওয়ার জন্য, বুঝতেই পারছো।
বলো।
আর এই দেখো বন্ধুরা, ডাভ দেখতে পাচ্ছ, এই সোপটা আমরা মানে মুখে ইউজ করি আমি আর আমার মেয়ে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো, আর এই দেখো বন্ধুরা, এখানে কুকমির হেলদি পাউডার আছে আর এখানে জিরা পাউডার আছে। এই মাসে এই দুটোই নিয়ে আসা হয়েছে, কারণ এর আগে যে কদিন আগে আনা হয়েছে সেগুলো রয়েছে, সেজন্য এখানে এখন একটা একটা করেই আনা হয়েছে, বুঝছো। আর এই দেখো বন্ধুরা, এখানে মটর ডাল রাখা রয়েছে পাঁচশো গ্রাম। আর এখানে দেখতে পাচ্ছ পোস্ত রাখা রয়েছে পঞ্চাশ গ্রাম। আর এখানে দেখতে পাচ্ছ কালো জিরে আছে। তো আমার এগুলো একটু একটু করে লাগবে, যেমন লাগবে তেমন আনিয়েছি। আর এই দেখতে পাচ্ছ আছে, তো আমরা এটাই ইউজ করি। কি বলতো বন্ধুরা, এই মাসে দুটো নিয়ে এসেছি, কদিন আগে আরো দুটো নিয়ে এসেছিলো, তাই এখন এইটা দুটো দিয়ে চলে যাবে। আর নুন দু প্যাকেট রয়েছে, এই দুটো এনেছে।
বলো।
আর এই দেখো বন্ধুরা, এখানে চিনি রাখা রয়েছে, এটা পাঁচশো গ্রাম চিনি নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ। তার সঙ্গে একটা দেখো মুড়ির প্যাকেট রয়েছে।
তো তো বন্ধুরা এখানেই দেখো ভিডিওটা আমি শেয়ার করছি, শেষ করছি। তোমাদের দেখো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। আর আমাদের ভিডিও তাড়াতাড়ি তাহলে পেয়ে যাবে তোমরা। আর দেখো খুব আমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানাবে। তো শুভরাত্রি।